আসলে সেই আঙুর আমরা আসলে টেস্ট করলাম, খুবই সুমিষ্ট, খুবই ভালো। আর আমরা মূলত যে গলিতে যাচ্ছি এটা খুবই একটি সরু গলি, একজন থেকে দুজন আসলে যাওয়া খুবই মুশকিল। তো আমার পাশে আমার শ্রদ্ধেয় ছোট ভাই আলামিন আছে,
তার সাথে দেখা আমার, আমি বিদেশে আছি 3.5 বছর, আর ভাইয়ের সাথে দেখা আমার ঠিক 2.5-3 বছর পরে, লাস্ট 3 বছর আগে ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল।
আর পাশাপাশি আমার আর এক বড় ভাই আছে, আসলে তিনি দাম্মাম থাকে, যদি তার সাথে দেখা করতে চান তো দাম্মার খোবা চলে আসবে।
দাম্মাম কোয়ার না, দাম্মাম আদামা সিকো সিকো সিকো।
তিনি খুবই যাই হোক সিকো, তিনি খুবই ভালো। তার সাথে আসলে কথাবার্তা বলে প্রথম আমার খুবই ভালো লাগছে। তো চলেন যাক, আমরা সেই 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 বইয়ের আঙ্গুর বাগানের দিকে যাচ্ছি, চলেন। তো আমরা আস্তে আস্তে আসলে এই সেই আঙ্গুর বাগানের ফল আমরা আসলে দেখতে পাচ্ছি। এখানে কয়েক প্রকারের আঙ্গুর ফল আছে। এখানে একজন আসলে সেই আঙ্গুর বাগানের ফল বিক্রি করছে। এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি মসজিদ। আর মসজিদের পাশে এখানে আপনারা দেখতে পাবেন ছোট ছোট প্লেটে সাজানো সুন্দরভাবে আঙ্গুর ফল, বিভিন্ন প্রকারের আঙ্গুর ফল।
هي على تبيعها.
তো আপনারা আসলে এখান থেকে আঙ্গুর ফল পাবেন।
عداس العداس هذا ما في شيء.
আমাদের বাংলায় বুঝাই দিন কাকা কি বলে।
بعدين هو كلم الرسول ايش هذا الدم، ايش هذا دم هنا يرمي حجر فوق.
আজকে আপনি আমাদের ট্রাভেল গাইড,
هو كلام على هذا قريش والزين. بعدين هو يحكي الرسول صلى الله عليه وسلم عنقود اكل عنقود. هو كلم انت، هو كلام انا عداس نصراني كلام يا رسول صلى الله عليه وسلم. هو يسوي الاسلام سوى رسول هنا في هذا المكان. ثم صلى مع الرسول هناك اثنين ركعة انه هو مكة.
هنا كافي.
نعم.
شكرا كثير. ما شاء الله. هذا كله نفر بعدين أنا
আপনি আমাদের একটু বাংলায় বুঝাই দেন উনি কি বললো।
মানে এদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়াতে আসলো, তো কিছু ইহুদি যেরকম ছিল তাদের সাথে কথা বলে এই জায়গায় মুসলিম গ্রহণ করেছিল তারা আর কি।
ইসলাম গ্রহণ করে,
ইসলাম গ্রহণ করে তারপরে রাসূল সাল্লাম এই যায় এই মসজিদ দুই রাকাত নামাজ পড়ে তারপরে চলে
আর মূলত আঙ্গুর ফল কিসের জন্য এখানে আঙ্গুর বাগানে?
আঙুর ফল কারোর একজন অ্যাক্সিডেন্ট রক্ত বেরোয় কি, তো তার এক আঙুর ফল খাওয়ায়, তারপরে তারা বলে তুমি কে, তো বলে আমি আল্লাহর রসুল। এই নিয়ে আর কি, এই কথাগুলোই বললো সে।
ওকে হাবিবি, শুক্রিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটাই সেই
আসেন যাই।
না, ওদের তো যাওয়া না।
সেই আঙ্গুর বাগান বুড়িমার।
আচ্ছা, এটা কি
তার বাড়ি থেকে সামান্য কিলোখানিক আসলে
এটা কি গাছ?
বাম পাশ দিয়ে আসতে হয়। আর দেখেন সৌদি আরবের তায়েফের
আরো অনেক যা যাওয়া লাগবে।
চলো চলো, দেরি করা যাবে না।
মাটিতে আসলে শাকসবজি চাষও বর্তমান হয়ে থাকে।